আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতেই পারছেন আমার ছেলে, আমার মেয়ে, আমার বর নদীর কিনারে বসে কি সুন্দর করে পানি হাতাচ্ছে। এই পাশে নদীর ঢেউগুলো কত সুন্দর দেখতে লাগছে, তাই না? অনেক ভালো লাগছে। এটা আমাদের দেশের বাড়িতে, আমাদের বাড়ির পাশে এই নদীটা। হ্যাঁ, আমার ছেলে মেয়ে তখন অনেক ছোট ছিল, তখন এখানে আমরা ঘুরতে গিয়েছিলাম। সেই ভিডিওটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আসলে এই জায়গাগুলোতে যদি যাই তাহলে এখান থেকে আসতে ইচ্ছা করে না, তাই না? আর এদিকে দেখুন যে আমার বরের কত সাহস, মেয়েকে নদীর কিনারে দাঁড়া করিয়ে ছবি তুলছে। দেখুন আমার সেই মেয়েটা কত ছোট ছিল, তাই না? আর ওই যে দেখুন নদীর ওই পাশে একটা মাঝি নৌকা চালাচ্ছে, ওখানে মাছ ধরছে, ওখানে জাল ফেলেছিল। আর পানির ঢেউগুলো কত সুন্দর করে ভাজে ভাজে এসে এসে পড়ছে, দেখতে অনেক ভালো লাগছে। আর এদিকে দেখুন আমার ছেলে, আমার মেয়ে, আমার বর কত সুন্দর করে পানিগুলো হাঁটাচ্ছে, ঢেউগুলো ভাজে ভাজে এত সুন্দর করে এসে পড়ছে, অনেক ভালো লাগছে। আমি অনেকক্ষণ এখানে বসেছিলাম, এত সুন্দর হাওয়া বাতাস, হ্যাঁ অনেক ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে এইখানটাতে থেকে যাই। আপনাদের কার কার এরকম নদীতে ঘুরতে যেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর ওই যে মাঝিটা বসে রয়েছে তার এত ভালো লাগতেছে। আর এই দেখুন যত দূর চোখ যায় শুধু পানি আর পানি, দেখতে কতই না ভালো লাগতেছে, তাই না? কেন জানি না আমার এখানেই থাকতে ইচ্ছা করছিল। আমার বর বারবার বলতেছিল যে সন্ধ্যা লেগে আসছে, বাসায় যাইতে হবে, আকাশটাও মেঘলা মেঘলা মনে হচ্ছে। আর এই দেখুন এদিকে আমার মেয়ে কি সুন্দর বসে আছে, কিন্তু আমার ভয় করতেছে, এত কিনারে বসে আছে। কিন্তু ওই অনেকটা যাবৎ পর্যন্ত শুধু বালুই ছিল, আসলে কি এরকম ঢেউ আসছে বলে মনে হচ্ছে অনেক পানি। তবু বাচ্চা কাচ্চাকে পানির কিনারে না রাখাই ভালো, তাই না? যাই হোক, আমার বর অনেকগুলো ছবি তুলতেছিল আমার মেয়ের এখানে। হ্যাঁ, বারবার দাঁড়া করা করে যাচ্ছিল আর বলছে তোমরা একটু তাকাও, কিন্তু কে শোনে কার কথা। আমার মেয়ে বালু দিয়ে পানি দিয়ে মিক্সার করে কি সুন্দর করে খেলতেছে, তার এত পরিমাণ ভালো লাগতেছে। আর এই দিকটায় দেখুন কত সুন্দর সবুজের সমারোহ, তাই না? এখানে একটা ভাইয়া কত সুন্দর করে নৌকাটা এক কিনারে রাখতেছে, বাঁশটা পানিতে গাঁথিয়া। আর এইদিকে দেখুন আমার ছেলে, আমার মেয়ে কত হই হুল্লা দৌড়াদৌড়ি করতেছে। এদিকে একবার মেয়েটা আমার কাছে আসতেছে, একবার তার বাবার কাছে যাচ্ছে। হ্যাঁ, আমার মেয়েটা কত ছোট ছিল তখন, আমার ছেলেটা কত ছোট ছিল। দেখুন বাতাস আসতেছে, এরা কত সুন্দর আনন্দ করতেছে। আমার ওদের আনন্দগুলো দেখে এত ভালো লাগতেছে। এক পর্যায়ে আমার বর বলতেছে তুমি কি করতেছো মোবাইলে, মোবাইলটা থাও না, আসো না একটু আনন্দ করে এনজয় করি। আমার মনে হয়েছিল যে এই জিনিসটা আমি মোবাইলে ধরে রাখি, আমি ক্যামেরাতে বন্দি করে রাখি। হ্যাঁ, এই মানে দৃশ্যটা, এই সময়টা আর কখনো পাবো না। দেখুন আমার ছেলে মেয়েটা কত আনন্দ করছিল তখন, কত ছোট ছিল তখন। আজ আমি ক্যামেরা বন্দি করছি বলে আপনাদের সাথে শেয়ার করছি, এত সুন্দর জায়গাগুলো দেখাচ্ছি। দেখুন আমার ছেলে মেয়েগুলো কত আনন্দ করতেছে, এই বিষয়গুলো আমি এখন বসে বসে দেখতেছি। আমার অনেক ভালো লাগতেছে আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখুন ওরা তিনজন কত সুন্দর হাত ঘুরে ঘুরে খেলতেছিল, আর এদিকে সেই পানির ঢেউগুলো বাজে বাজে এসে পড়তেছিল, এতই ভালো লাগতেছিল। কিসের কক্সবাজার, তাই না? এটা হলো গরিবের কক্সবাজার। আর এই পাশ দিয়ে আমি যখন দেখতেছি অনেক ঘোড়া আসছিল, ঘোড়া এসে বস্তাগুলো নামাচ্ছিল, নৌকায় করে নদীর ওই পারে নিয়ে যাবে। হ্যাঁ, এই সিনারিটা দেখতে এত সুন্দর লাগতেছিল, হ্যাঁ, দেখে মন ভরে যায়। এদিকে আমার ছেলে কি সুন্দর খাচ্ছিল, আমি খাবার নিয়ে আসছিলাম, ওরা অনেক দৌড়াদৌড়ি করছিল, ওদের ক্ষুধা লেগে গিয়েছিল, তাই ওদেরকে কিছু খাবার খাইয়ে পানি খাইয়ে দিয়েছিলাম। ওরা ঘোড়া দেখতেছিল, অনেক আনন্দ করতেছিল। হ্যাঁ, দেখতেই তো পারছেন। আর এদিকে আমার ছেলে কাশবনের ভিতর দিয়ে ঢুকতেছে, এদিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বের হচ্ছে। হ্যাঁ, আর এখানে যখন কাশফুলগুলো ফোটে এত পরিমাণ ভালো লাগে যা বলে বোঝাতে পারবো না। আর এখন দেখুন সবুজের সমারোহ, কত সুন্দর লাগতেছে, তাই না? দেখতেই ভালো লাগতেছে। আর আকাশটা অনেক মেঘলা মেঘলা ছিল, এর জন্য এত বাতাস, এত পানির ঢেউ, এত কিছু। যাই হোক, সমস্ত কিছুই তো আপনাদেরকে দেখালাম। আর এখন দেখুন ওর ভাইয়া পলাচ্ছে ঘাসের ভিতরে, আর ওর বোন খুঁজে বের হচ্ছে। কিন্তু আমি বারবার বকা দিচ্ছিলাম যে ঘাসে তো ও ছোট বাচ্চা, ওর হাতটা কেটে যাবে। আমার বর বলতেছিল খেলতে দাও না, কিছুক্ষণ খেলুক ওরা, যদি এরকম করে যদি সবসময় বন্দি খাঁচার মতন বন্দি করে রাখে ওরা আনন্দ করবে কি করে। হ্যাঁ, এই দেখুন আমার ছেলে কিসের ভিতর ঢুকছে আর বের হতে পারতেছে না, বাতাসে এলোমেলো হয়ে যাচ্ছে ঘাসগুলো। দেখতে অনেক সুন্দর লাগতেছে, তাই না? ঘাসগুলো কত সুন্দর হেলে দুলে কত সুন্দর ই করছে। যাই হোক, এর ভিতর শুধু কি আমার ছেলে, আমার বড় এর ভিতর ঢুকছে, ঢুকে কত আনন্দ করতেছে। আমি বারবার বলতেছি এর ভিতর ঢুকো না, ঢুকো না, বলতেছে তুমি চুপ করো, আমাদেরকে একটু আনন্দ করতে দাও। যাই হোক, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।